ইউটিউবের মধ্যে চলে এসেছে একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। এটা সব থেকে কাজে লাগবে যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে তাদের। তারা এখন তাদের ভিডিওটাকে প্রমোশন করতে পারবে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে একদম ফ্রিতে। অনেক ইউটিউবাররা হয়তো এই আপডেটটির কথাই ভাবছিল, আর ফাইনালি ইউটিউব এই আপডেটটিকে নিয়ে চলে এসেছে। এখন যাদের চ্যানেল গ্রো হয় না এবং ভিডিওর মধ্যে ভিউজ আসে না, তাদের ভিডিওর মধ্যে ভিউজও আসবে এবং চ্যানেল গ্রো করবে। তো চলুন এই নতুন আপডেটটি কি প্র্যাকটিক্যালি দেখা যাক। আমি এখন একটা ইউটিউব চ্যানেলের মধ্যে চলে এসেছি, get set fly science by Gaurav Thakur বলে। তো এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করা রয়েছে এবং এই চ্যানেলের ভিডিও আমি দেখি, খুব ভালো ভিডিও হয়। তো এর নিচে দেখুন একটি অপশন রয়েছে গো টু কমিউনিটি বলে। তো এটা হলো ইউটিউবের নতুন আপডেট। তো এই আপডেটটি এখন সব ইউটিউবারদের আসেনি, কিছু কিছু ইউটিউবারদের এসেছে। তো পরবর্তীকালে সবার চলে আসবে এই আপডেটটি। তো এই গো টু কমিউনিটি এখানে যদি আমি এখন ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জন এখানে পোস্ট করেছে ফটো, বেশ কিছু জন অনেক কিছু লিখেছে। তো যেরকম আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কমিউনিটি পোস্ট করি, তো আপনারাও এই চ্যানেলের মধ্যে কমিউনিটি পোস্ট করতে পারবেন। মানে যাদের যাদের এই অপশানটি রয়েছে তাদের তাদের আপনারা এরকম কমিউনিটি পোস্ট করতে পারেন বা আপনাদের কোনো ভিডিওর লিঙ্কও এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন একটা অপশান রয়েছে হোয়াটস অন your mind. তো এখান দিয়ে পোস্ট করতে হয়। তো কমিউনিটি পোস্ট আমি দেখাচ্ছি না, আমরা সবাই কমিউনিটি পোস্ট করতে পারি। তো আপনারাও ঠিক এইভাবে আপনাদের যে কোনো ভিডিও বলুন বা যে কোনো ইউটিউব পোস্ট বলুন এখানে করতে পারেন। সেক্ষেত্রে অনেক অডিয়েন্স দেখবে, কারণ যেহেতু চ্যানেলটি বড়, সাবস্ক্রাইবার অনেক বেশি, তো আপনার ভিডিও বলুন বা যে কোনো পোস্ট বলুন অনেক লোকেই দেখবে এবং সেই জিনিসটা ভাইরাল হবে এবং আপনার চ্যানেলটি অনেক গ্রো করবে। এরপর যদি আমি ব্যাক করি, ব্যাক করে যদি চলে আসি পোস্টে, তো এখানে দেখুন গৌরব ঠাকুর যে সকল পোস্টগুলো করেছে সেগুলো রয়েছে এবং ওপরের দিকে দেখুন গো টু কমিউনিটি বলে রয়েছে। তো এখানে ক্লিক করলে এই গৌরব ঠাকুরের যারা যারা সাবস্ক্রাইবার রয়েছে, হ্যাঁ একটা কথা, যারা যারা এরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে তারাই তারাই একমাত্র পোস্ট করতে পারবে, এছাড়া অন্য কেউ কিন্তু পোস্ট করতে পারবে না। এবং আপনি যদি এক্ষুনি সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে, তো একদিন পর থেকে আপনিও এখানে কমিউনিটি পোস্ট করতে পারবেন। তো এখানে যদি আমরা নিউজটে ক্লিক করি, তো যারা যারা এই চ্যানেলটিতে এখন নতুন পোস্ট করেছে তো সেগুলো আমরা এখান দিয়ে দেখতে পাবো। তো এইভাবে আপনারাও পোস্ট করতে পারেন বা আপনাদের চ্যানেলের ভিডিও লিঙ্কও এখানে দিতে পারেন। এতে আপনাদের ইউটিউব চ্যানেলটি গ্রো করবে এবং আপনাদের চ্যানেলের যে ভিডিও রয়েছে অনেক ভাইরাল হবে। তো কেমন লাগলো ইউটিউবের এই নতুন আপডেটটি? আমার তো দুর্দান্ত লেগেছে এই আপডেটটি। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।